আমার রাসূলুল্লাহর আগমনে আসমানবাসী, জমিনবাসী, কুল কায়নাত খুশি অইয়া কউক্কা সুবহানাল্লাহ। وتباصرت وحوش المشارق والمغارب ودوابها البحرية, সুবহানাল্লাহ। পানির মাছে পর্যন্ত, জঙ্গলের জানোয়ারে পর্যন্ত একজনে আরেকজনরে খবর কয়, "রে ভাই, আল্লাহর হাবিব তো আইজ জমিনো আইছইন।" আয়রে খুশি, এই খুশি, এই খুশিটা কেমন খুশি? বলে, আপনার আমার জান মাল, আপনার আমার বাড়িঘর, সহায় সম্পদ, বিবি বাচ্চা যা আছইন, এমনকি আমার জান তনে আমার নবীরে পাইয়া আমি বেশি খুশি অইতাম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا، وبذلك فليفرحوا هو خير مما يجمعون। আস্তা লালাবাজারর মালিক যুদি তুমি থাকো, আর ইতা বিল্ডিং আর ইতা মার্কেট দেখিয়া তুমার মন যে পরিমাণ খুশি অইতো, তুমার রসুলুল্লাহর আগমনর দিন, আগমনর খবর পাইয়া তুমার কাছে এর চাইতে বেশি খুশি করা তুমার লাগি উচিত। এর লাগি রসুল তো রহমত নায় খালি, রসুল রহমাতুল্লিল, রসুল তো খালি আলিম নায়। আল্লাহর নবী ফরমাইন, "علمت ما كان وما يكون।" আল্লাহ যত ইলিম পয়দা করছেন শুরু থেকে শেষ পর্যন্ত, যা হয়েছে, যা হইবে, যা ঘটেছে, যা ঘটবে, সব বিষয়ের ইলিম আমার আল্লাহ আমারে দিছইন। وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما। আল্লাহ নিজে কইন, আমার হাবিব, যত ইলিমর দরকার আপনার আছে, সব ইলিম আমি আল্লাহ আপনারে দান করছি। যতটা দান করছি, সব দানর মাঝে সবচাইতে বড় দান অইলো ইলিম। এর লাগি কুনু মানুষর বাড়ি নাই, ঘর নাই, গরিব অইতো পারে, মানুষ সুন্দর কম অইতো পারে, তার আওলাদ কম অইতো পারে, কিন্তু যে মানুষরে আল্লায় মায়া করছইন, আমার রাসূলুল্লাহ ফরমাইন, আল্লায় তারে ইলমে দ্বীনের শিক্ষা দান করছইন। হ্যাঁ, আল্লায় যারে ইলিম দিছইন, এর চাইতে বড় নিয়ামত অইতো পারে না। মাতইন না, আগর মানষে ঢং করি জিগাইতা রে, কছাই নাতি, আত্তি বড় না আকল বড়? মাতইন না, তো ঢং করতা না নি? এ নাতি, কছাই দেখি তোর আকল আছে নি, আত্তি বড় না আকল বড়? মাতইন না। নাতিয়ে কইতো আত্তি বড়, বলে তুই বেআকল, আকল বড়। মাতইন না, কথা ঠিক নি না? বিরাদরানে ইসলাম, আল্লাহর হাবিবরে আল্লায় কইন, আমার হাবিব, যত নিয়ামত দিয়া আপনারে নিয়ামতর মালিক বানাইছি, এর মাঝে সবচেয়ে বড় নিয়ামত অইলো আমি আপনারে ইলিম দিছি।
আল্লাহর হাবিবে ফরমান, "উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন", আমারে আল্লায় আউয়াল আখিরর ইলম দান করছইন। এর লাগি কুন নবীর উম্মত অইছি? বলে যে নবীর উম্মত অইবার লাগি নবী অকলে ফরিয়াদ করছইন। আর এক নবীরে উম্মত বানাইবার আমরা জীবনে একটা দিন কইছি না, আয় রে হায়, হায় রে হায়, আল্লায় আমরারে তান হাবিবর উম্মত বানাইছইন। এর লাগি দিন যত যার রে ভাই, আল্লাহর নবীর মহব্বতর ব্যাপারটা কমিয়ার। আগর ময় মুরব্বী অকলে আল্লাহর হাবিবর মিলাদ শরীফও দেখছি, জোশে ইয়া নবী সালামু আলাইকা কইতা, জান শফিয়া কইতা। আইজকাল চিন্তা করতে করতে এরা আওয়াজ দিলে গলা ভাঙ্গবো নি না রইব। মাতইন না, মিলাদ শরীফ যদি আপনে পড়াইতাও চাইন, আপনার বিবিয়ে কইবা, "রে যন্ত্রণা, ইতা ইবায় বাড়াইও না। মিলাদ পড়াইবা, ইতা বাবুর্চি আনো, রান্দাও।" আমি কিন্তু যদি আনো না আর আমারে রানবার কথা কও, আমি আমার বাপর বাড়ি দিব, আমি ইতাত না। মাতইন না। আর আগে ঘরে ঘরে মিলাদ অইছে, মসজিদে মসজিদে মিলাদ অইছে, আঘন মাসো ধান কাটিয়া মিলাদ অইছে, শবে বরাতো মিলাদ অইছে, নয়া ঘর বানাইলে মিলাদ অইছে, বছরে বছরে মিলাদ অইছে, মা বাপ মরার দিন মিলাদ অইছে। এখন ইতা উঠছে কেনে? বুলে দুনিয়ার টান বাড়ি গেছে, মানুষ মিলাদর পক্ষে কম নায়, কিন্তু মালর টান বাড়ি গেছে, গতিকে খরচ অইযিবো, এর লাগি মিলাদ মহফিল করে না। কউক্কা চাই, হাছা না কথা মিছা? জুরে কউক্কা, হাছা না মিছা? মালর টানে। কিন্তু জানিয়া রাখা উচিত, এই উপমহাদেশের বড় আলিম, যানে উপমহাদেশের বাবুল ইলম কয়, শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী। জুরে কইন সুবহানাল্লাহ। যে ব্যক্তিরে বাদ দিলে এই উপমহাদেশো ইলমে হাদিসর চিন্তা করা যায় না, সেই মহান ব্যক্তি তার লেখা কিতাব মা সাবাতা বিস সুন্নাহ কিতাবর মধ্যে লেখইন, যে ঘরর মধ্যে মিলাদ অয়, যে জাগার মধ্যে মিলাদ অয়, কমপক্ষে এক বছর আল্লাহর পক্ষ তনে ই জাগাত রহমত নাজিল অয়। এক বছর আল্লায় ই জমিন তনে গজবরে দূর করইন। আইজকাইল ঘরো গজব আছে নি? বুলে ঘরো গজব কিওর? যেবায় যাইবায় খালি টাইলস আর লাইট, আর অত সুন্দর সুন্দর বাথরুম, কিওর হালা সারা রহমত আইছে, আগে আছিল না ইতা, আগে মাটি সাটি আছিল। বুলে, না রে ভাই, রহমত আর গজব ইতা নায়। ফুড়িয়ে বাপর কথা হুনে নি, অখানতা খবর লও। বিবিয়ে স্বামীর কথা হুনে নি, অখানতা খবর লও। ফুয়া মার কথা হুনে নি, খবর লও। ইয়ে এক অশান্তি। ফুয়া বাপর উপরে মামলা করি দিছে। বউয়ে নিজর হুরুতা গলাত টিপা মারি মারিয়া আরেক বেটার লগে গেছে। ইতা আমি বানাইয়া কইয়ার না, চলে। নিজর বাচ্চা গলাত টিপা মারি মারিয়া ফ্রিজো হারাইয়া গেছেগি, ম্যানহোলর ভিতরে হারাইয়া থইয়া গেছেগি। অসংখ্য ঘটনা ঘটের, আর কুনু কারণে নায়। ফতোয়া দিয়া মিলাদ উঠাইতায়, আল্লাহর গজব টানিয়া জমিনো লামাইতরায়।
আগে ঘরে ঘরে মিলাদ আছিল, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক আছিল। একজনে আরেকজনের লগে লাগ লাগলে মিটাইতা কিতা দি? সালাম দি। সালামে যদি মিটে না, অতকা তে খাওয়াইয়া। খাওয়ানি কিলা? বুলে, ঘরো মিলাদ শরীফর আয়োজন করো, সারা টিল্লার মানুষ, সারা গোষ্ঠীর মানুষ, সারা এলাকার মানষে। আগে এক মুরগি আর কতটা আলু, মাতইন না, খেসিয়া খাইয়া গেছইন মানষে। এখন এক গরু খায়, লাগা ঘরর চাচার ঘরর ভাইয়ে টের পায় না। হাছা না মিছা সাব? বিরাদরানে ইসলাম, সমাজ তনে যদি সমাজে যদি সম্প্রীতি ফিরাইয়া আনতে হয়, সহমর্মিতা, যদি পরস্পরের মধ্যে মহব্বত ভালোবাসা আবার ফিরাইয়া আনা লাগে, দরকার মনে করইন, তাইলে যেলা চলের ইলা চললে অইতো নায়। একজনে আরেকজনরে রসুলুল্লাহর সুন্নত সালাম দেওয়া শুরু করি, আর আমরা একজনে আরেকজনরে খাওয়ানি শুরু করি। যে সময় সালামে দাগ দাগ যদি অই যায়, সালামে মিটে না, কিন্তু বালা করি এক ওয়াক্ত খাওয়াই লাইলে ই দাগ আর থাকে না। খানি খুব বড় ডাট, খানি বড় শক্তিশালী জিনিস। খানিয়ে কিতা করে বুলে, মানুষর শরীলো রক্ত পয়দা করে। হ্যাঁ, যে মানুষ কোনো এর লাগি দেখইন না নি যে ঘুষখুর মানুষরে নিয়া, ঘুষ খাওরারে মানুষে ঘুষ দেয়, খাইলে খাইলে আমার মাত মাতিব। গাঁওত বিচারি দরবারি আছইন নি? দরবারি আছইন তো? মুঠিত কয়টা রাইত দিয়া আইছে, এখন কয় রে, এগি তো কড়কড়া নোট দিছে রে, মুঠ ভরিয়া পড়ছে, 5000 কোটি টেকা দিছে। কিলা তার বিরুদ্ধে? ও ঘুরাই গেরাইয়া হবায় তো নবায়, বাদে এক টান মারে ওগুর মুখা। কথা ঠিক নি না? পকেটে হামাইছে, ওগুনতে টানেন না, টানে না? মাছে যেলা বড়িত ধরিয়া টানে, ঘুষখুরর ঘুষে এই সময় তার রক্ত অই গেছে লাগি টানে। হাজিরিন, যদি হালাল পদ্ধতিতে আমরা এক ভাইয়ে আরেক ভাইরে খাওয়াই, এক পঞ্চায়েতর মানষে আরেক পঞ্চায়েতর মানষরে খাওয়াই, এক গোষ্ঠীর মানষে যদি আরেক গোষ্ঠীর মানষরে খাওয়ানি শুরু করি দেই, তে দরবার থাকতো নায়। রসুলুল্লাহ ফরমাইছইন, "আফশুস সালামা বাইনাকুম", তোমরা পরস্পরের মধ্যে সালাম দেও। দুনিয়ার মধ্যে আমরার যে অভিবাদনের পদ্ধতি যেটা, একে অন্যরে স্বাগতম, একে অন্যরে ধন্যবাদ দিয়া সাক্ষাতর যে পদ্ধতি, এই পদ্ধতি বিশ্বের বুকে আর কোথাও নাই। আপনে যদি এখন ইংরেজিতে কইন গুড মর্নিং বা এখন কিতা গুড নাইট, রাইত না নি? তো খালি রাইতকুর মাত মাতিলা, মাতইন না? শুভ সকাল, শুভ রাত, ও রাইত। কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে সকাল বিকাল জমান মাকান কিচ্ছু নাই। আল্লায় তুমার উপরে চিরকাল রহমত বর্ষণ করুকা। এত সুন্দর একটা ভাষা, এত সুন্দর পদ্ধতি আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে বাতাইয়া দিছইন। রাসূলুল্লাহ ফরমাইন, তোমরা দুইজনের মধ্যে যদি লাগ লাগে আর একজনে আরেকজনরে দেখো, দেখার পরে কেউ কেউরে দেখিয়া ডাইনে দি কেউ বাউয়ে দি মুখ ফিরাইবায়। ও খাইরুহুমা বাদা বিসসালাম, তোমরা দুইজনের মাঝে শ্রেষ্ঠ মানুষ অইলা যেইন পয়লা সালাম দিলায়। সালাম দেওয়ার কারণে ই দুইজনের মাঝে আপনে আল্লাহর কাছে বালা মানুষ অইগেলায়।
তাইলে সালাম দেইন, সালাম পাইয়া আইজ বাড়িত গিয়া গপ করইন বুলে, "অমুকে তো আইজ সালাম দিছে, আমার তো হাসি উঠি গেছে এগুর সালাম দেখিয়া। আমার লগে এদিনকু কিজাত রাগারাগি করলো, আর আইজ দেখি মানে সালাম দে, আমি কিছু মাতছি উঠছি না, তুমি আমার হাসি উঠি গেছে।" মাতইন না, খুশি আইছে, দিল তো না আদাওতি। হাসি কোন সময় আয়? খুশি, খুশি কোন সময় আয়? আদাওতি থাকলে আয় না আদাওতি হরলে আয়? আদাওতি হরলে আয়। আমারে সালাম দিছে, আমি হাসি লাইছি। বাদর দিন পাইয়া আবার সালাম দিছে, ওয়ালাইকুম সালাম কওয়া লাগে। হায় রে হায়, আমার রসুলুল্লাহ এমন মন্ত্র শিখাইলা, আমরা এই মন্ত্রটা পাঠ করলে পরে, হুনলে পরে আমরার ভিতরের দুঃখ নিবারণ অই যায়। হাজিরিন, কোনো মানষে যদি কোনো মানষরে দা দিয়া আঘাত করে, তলোয়ার দিয়া আঘাত করে, বন্দুক দি গুলি করে, চামড়া ছিঁড়তে পারে, হাড্ডি ভাঙতে পারে, ই হাড্ডি ডাক্তরে নিলে জোড়া লাগে, চামড়া ছিঁড়ি গেলে জোড়া লাগে। কিন্তু কোনো মানষে যদি কোনো মানষরে তার জিব্বা দিয়া কষ্ট দেয়, তার বাপদাদা তুলি আক্রমণ করিয়া কথা কয়, ই দাগটা কিন্তু মিটে না। আমার রসুলুল্লাহ ফরমাইন, ইতা দাগও তুলার ঔষধ আছে। ইতা দাগ তুলার ঔষধ অইলো একজনে আরকজনরে দেখলে আসসালামু আলাইকুম পড়িলাইও। সবে সুবহানাল্লাহ কইলা না? সালাম চলতো নি সাব? বিবির লগে যারা আজকে রাগ গুসা করিয়া আইছইন, ইলা তো অইতা পারইন। আপনে আইজ গিয়া কইবা, "আসসালামু আলাইকুম", দেখবা একটা হাসি যে অইছে। কিতা লাগি হাসি অইছে? বুলে, আমরার ঘরর এইন লালাবাজার হাই স্কুল মাঠো গেছলাম মিলাদো, আর গিয়া হিকিয়া আইছইন বিবিরে সালাম দেওয়া। জীবনে কুনুদিন সালাম আমারে দিলা না, আইজ আমার স্বামী আমারে সালাম দিলা। বুঝছি, আমি ওতানে সালাম দেওয়া লাগবো, কারণ তাইন আমার মুরব্বি, এর বাদেও তাইন আমারে সালাম দিছইন। সালামর অর্থ কিতা বিবি? তুমার লগে দরবার করিয়া গেছলাম, কিন্তু দরবার মিটি গেছে, তুমার উপরে আল্লাহ রহমত নাজিল করউক্কা। বিবি কইন, "ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ও আমার প্রাণের স্বামী, আমিও দোয়া করি আল্লাহ আপনারে শান্তি করউক্কা, আর দুইজনে দরবার করতাম নায়।" মাশাআল্লাহ কইতা নি একবার? জোরে কইন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। হাজিরিনে মজলিস, মিলাদুন নবীর মহফিলো আইলে আমরা খালি নবীর জন্মর মাত মাতি না, নবীর জীবনর কথা মাতি, নবীর আমলর কথা মাতি, নবীর আখলাকর কথা মাতি। আরে ভাই, দলে দলে মিলাদুন নবীর মহফিলো ইখানো আইলে গালাগালি নাই, দুঃখ পাইলে কিলা দুঃখ মিটে ওটার মেডিসিন পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মহব্বতে আওয়াজ দিয়া, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরুদ পড়ি সবে মিলি হইয়া নবীর দিওয়ানা, ভাগ্যে থাকলে যেতে পারি ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আগামী 8 তারিখ। বর্তমান সভাপতি আমেরিকা থেকে দোয়া চাইছে।
আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, তার কারণে রোজ হাশরে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। হাজরিন, আল্লাহর হাবিবরে আল্লায় রহমতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছইন, আমরার লাগি উস্তাদ বানাইয়া পাঠাইছইন, শিক্ষক বানাইয়া পাঠাইছইন। রাসূলুল্লাহ দুনিয়াত তশরিফ আনিয়া সজদা দিয়া আমরারে দেখাইছইন নমাজ পড়তাম। দুনিয়া তনে তশরিফ নেওয়ার সময় কইছইন, "আসসালাত, আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম", নমাজ, নমাজ, তুমাতার চাকর চাকরানি যারা আছে, এরার লগে বালা ব্যবহার করিও। তাইলে আমরা মিলাদুন্নবীর মহফিলো আইলাম, রাসূলুল্লাহর জন্ম সংক্রান্ত আলোচনা শুনলাম, রাসূলুল্লাহর সিরত আখলাক সম্পর্কে আমরা জানলাম, তার পাশাপাশি আমরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমল অকল সম্পর্কে জানলাম। বিশেষ করিয়া এই আমলর মাঝে একটা আমল অইলো নমাজ, ইটা অইলো তামাম আমলর মাথা। মাতউক্কা, মাথা ছাড়া যেলা মানুষের কল্পনা করা যায় না, অলা নমাজ ছাড়া মুমিনের কল্পনা করা যায় না। আল্লায় আমরা সবরে রহমতুল্লিল আলামিনর রহমতর চাদরর ভিতরে কাইল কিয়ামতর দিন তুলতা, আর আমরা জিন্দেগিত নেক আমল করিয়া আল্লাহর হাবিবর কাছা লওয়ার সুযোগ করতাম। আল্লায় তৌফিক দিতা সব কউক্কা আমিন। আর আলহামদুলিল্লাহ পড়উক্কা, আমরার সাবর নাতি মুফতি সাবর সাহেবজাদা আইছইন আমরার মাঝে, তাইন আইবা, আমি দোয়া করিলাই। اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على غاية الغمام، اللهم صل على الشفيع في جميع الأنام. রব্বে কায়নাত, তোমার হাবিবর উম্মতর দাবিদার আমরা, অপরদিকে আমরা গুনাহগার। আপনার হাবিবর খাতিরে আমরারে মাফ করি দেও, আমরার সবর মা বাপরে মাফ করিয়া দেও, আমরার আসাতেজা কেরামরে মাফ করি দেও, আমরার বুজুর্গান অকলর দরজাতে বুলন্দ করি দেও। আল্লাহ, খাস করি আমরার পীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ দরজাত বুলন্দ করি দেও, সিলসিলার তামাম বুজুর্গ অকলর দরজাতে বুলন্দ করি দেও। আমরার পীর মুর্শিদ হযরত বড় সাহেব কিবলার হায়াতের মধ্যে বরকত দেও, সুস্থতা নসিব ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরারে যে রহমতর ছায়ার তলে জাগা দিছো, এই ছায়ারে আমরার মাথার উপরে লম্বা করিয়া দেও। আমরার মুর্শিদে আমরারে যে সত্য পথ দেখাইয়া গেছইন, দুনিয়ার লোভ লালসে আমরারে যেন এই পথ তনে বিচ্যুত না করে আল্লাহ। আল্লাহ, এই দেশের অবস্থা বড় খারাপ। আল্লাহ, কান খুলিয়া, চোখ খুলিয়া এই দেশো চলাফেরা করা বড় কঠিন অইয়া দাঁড়াইছে মওলা। এই জমিনের উপরে তুমি রহমতর নজর ফরমাও, গজবরে দূর করি দেও আল্লাহ। এই জমাতর পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনাত আপনার হাবিবর খেদমতো পৌঁছাই দেও। আল্লাহ, এই মহফিলর সভাপতি সাহেব বিদেশ তনে দোয়া চাইছইন, মনর আশা পুরাই দেও। আল্লাহ, আরেক সাহেব তাইন কানাডাত থাকইন, মওলা দোয়া চাইছইন, যেন হাজতরে নেক বানাইয়া পুরা করি দেও। আমরা যারা এখানে শামিল অইছি, আমরার কার মনো কুন হাজত আছে, আল্লাহ তুমার ভালা জানা আছে, নেক বানাইয়া আমরারে পুরা করিয়া দেও। অশান্তি দূর করিয়া আমরারে শান্তি দান করো আল্লাহ। আল্লাহ, খাস করি আমরার শাগরিদান আওলাদ অকলর দিন ও দুনিয়ারে উজালা করিয়া দেও। আমরার মসজিদ মাদ্রাসারে আল্লাহ তুমি দুশমন তনে হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার মসজিদ মাদ্রাসারে হানাফিয়ত দিয়া আবাদ করিয়া রাখিও। আমরার মসজিদ মাদ্রাসা অকলরে সুন্নিয়ত দিয়া আবাদ করিয়া রাখিও। আল্লাহ, আমরারে কুনু জালিমর আতো মুসল্লত করিও না, ইয়া আল্লাহ। কুনু জালিমর আতর তলে আমরারে ফালাইয়া বেইজ্জত বেহুরমত করিও না। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.